আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আসলে আমি তো কোনো বড় ইউটিউবারও না, আর কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না। দেখেন, আমার কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে, আপনি দয়া করে সকলের কাছে পৌঁছাইয়া দিবেন। আমরা বাংলাদেশ, সোনার বাংলা, এখানে সব আছে। আমাদের ভালো ভালো ইঞ্জিনিয়াররা আছে অস্ট্রেলিয়া, কানাডা, তারপর আপনার জার্মানিতে এরা ইঞ্জিনিয়ারে চাকরি করে। এরপরে আমাদের দেশের ভালো ভালো ডাক্তার আছে, লন্ডনে ডাক্তারি করে, ইউকেতে ডাক্তারি করে, অনেক উন্নত মানের দেশে তারা ডাক্তারি করে। ভালো ভালো শিক্ষাবিদ আছে, বিশ্বের বড় বড় সুনামধন্য বিশ্ববিদ্যালয়ে চাকরি করে। বাংলাদেশ সোনার খনি, আসলেই সোনার খনি, যদি আমরা সোনায় রূপান্তরিত করতে পারি। তো আমার মেসেজ, মানে আমি এই নাদান, আমি একটা মেসেজই দিতে চাই যে আমার কাছে মনে হইল যে এইটাই আমাদের দেশে সবচেয়ে বেশি প্রয়োজন, সেইটা হলো গিয়া আপনার স্বাস্থ্য খাতের উন্নতি। কেননা আমার দেশে যেই পরিমাণ মানুষের স্বাস্থ্য খাত ঝুঁকিপূর্ণ, এটা আশা করা যায় না যে এত পরিমাণ মানুষ স্বাস্থ্য খাতে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তাই আমার দেশে ভালো ভালো এমবিবিএস ডাক্তার আছে, তাদের বেতন নেয়, তারা সরকারি চাকরি করে। প্রত্যেকটা মেডিকেলে সরকারি চাকরিজীবী, সমস্ত ডাক্তারই তো সরকারি, তারা ডায়াগনস্টিক সেন্টারের সাথে হাত রেখে প্রত্যেক দিন, আপনার যদি বিশ্বাস না হয়, আপনি বৃহস্পতিবারে বরিশালে যাবেন, বরিশালের বিবির পুকুর পার ডাক্তারদের মিলন মেলা হয় বৃহস্পতিবার এবং শুক্রবার। সেখানে লক্ষ লক্ষ টাকা, আপনি বিশ্বাস করতে পারবেন না যে একজন ডাক্তার এক রাতে 1.5 লক্ষ টাকা ইনকাম করে। বৃহস্পতি এবং শুক্রবার 2 দিন ডিউটি করে, 2 দিন রুগী দেখে, সেই রুগী দেখার পারপাসে সে 3 লক্ষ টাকা নিয়ে যায়।
আর আমার বাংলাদেশের মানুষ যখন আপনার হাসপাতালে যায়, ডাক্তারের দেখা পায় না। তারা শুধু চেম্বারে বসার জন্য ইংল্যান্ডে কোর্স করতে যায়, বিভিন্ন রাষ্ট্রে কোর্স করতে যায়। আর আমার দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুর, এদের তো সম্ভব না বাহিরের দেশে গিয়ে চিকিৎসা করার। এরা ধুকে ধুকে মরে। আপনারা অবগত আছেন, কিছুদিন আগে সিরাজগঞ্জের একটা হসপিটালে যেই পরিমাণ তেলাপোকা হাঁটে, এতে তো মানুষ এমনি অসুস্থ হয়ে যায়। সাংবাদিকরা শুধু প্রচার করে, কাজের বেলায় কিছু নাই। তাই এই বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসকের বিজয় হইছে, স্বৈরশাসকের যে বিদায় হইছে, এইভাবে আমাদের সমস্ত জনগণের এখন উচিত স্বাস্থ্য খাতের উন্নতির জন্য একটা আন্দোলন করা। এই আন্দোলনের সাথেই প্রশ্ন তোলা যে স্বাস্থ্য খাতের উন্নতি চাই, শিক্ষা খাতের উন্নতি চাই। শিক্ষা এবং স্বাস্থ্য, মানুষের কয়টা জিনিস দরকার? অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, পাঁচটা জিনিসের দরকার। তা আমাদের আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি ভালো আছে, কিন্তু শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত, এই দুই খাতটা যদি বাংলাদেশে উন্নতি হয়, তাইলে আমার দেশের মানুষ ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করার দরকার হবে না। আমি মনে করি আমার দেশে যেই পরিমাণ শিক্ষিত এবং অভিজ্ঞ ডাক্তার আছে, আপনারা জেনে আরও অবগত হবেন যে বর্তমান এই যে গত হয়ে গেছে যে সরকারের দালাল, আওয়ামী লীগ সরকারের যে দালাল ছিল, আমাদের বরিশালে এক হার্ট ফাউন্ডেশনের ডাক্তার ছিল, এক হার্টের ডাক্তার আসছিল, সে কত হাজার টাকা, একদম অল্প টাকার মধ্যে হার্ট অপারেশন করতে পারত। বরিশাল শেরে বাংলায় অনেক ডাক্তার এরকমের আসছিল। তাকে কিন্তু এই সংঘবদ্ধ এই দালাল চক্র এবং এই ডায়াগনস্টিকের দালাল চক্র এবং আপনার এই শেরে বাংলার ডাক্তাররা মিল্লা তাকে ধাওয়াইয়ে দিছে। আমাদের দেশে ভালো ভালো ডাক্তার আছে এবং বিশেষ করে আপনার ডাক্তারদের যে ডিউটি, আন্তর্জাতিক শ্রম আইনে একজন লোক 8 ঘন্টা ডিউটি করবে। আন্তর্জাতিক শ্রমে আইনে একজন লোক 8 ঘন্টা ডিউটি করবে। আপনি যদি কোনো ডাক্তার দেখাইতে পারেন যে 2টার পরে, দুপুর 2টার পরে যদি কোনো ডাক্তার আপনি শেরে বাংলায় কন, বরিশালে কন, জেনারেল হাসপাতালে কন, তারপরে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হাসপাতালে যদি আপনি পান 2টার পরে, দুপুর 2টার পরে, এবং তারা যদি রুগী দেখে, তারপরে যদি পেয়ে থাকেন, তাইলে আপনারা যেই বিচার আমার করবেন সেই বিচার আমি মাথা পেতে নেব। আন্তর্জাতিক শ্রম আইনে 8 ঘন্টা ডিউটি, সেখানে তারা ডিউটি করে 10টায় আসে, 2টায় চলে যায়, 4 ঘন্টা ডিউটি হয়। আর 4 ঘন্টা তারা হারাম খায়, আর 4 ঘন্টা তারা হারাম খায়। তারা চেম্বারে গিয়া বসে, চেম্বারে গিয়া বসিয়া অন্য পথে টাকা উপার্জন করে। আমাদের বাংলাদেশের জনগণ, গরিব মানুষ, কষ্ট করে টাকা ইনকাম করে, 800 টাকা ভিজিট, 1200 টাকা ভিজিট, কোনো মানবতার ডাক্তার আমার চোখে পড়ে না। আমি প্রায় এই ডাক্তারের সাথে, আমি যদিও ফিজিওথেরাপির ডাক্তারের সাথে থাকি, কিন্তু যে আমি এমবিবিএস, প্রায় এমবিবিএস, বরিশালের প্রায় এমবিবিএস ডাক্তারের রুগী আমরা দেখাশোনা করি। আপনারা যারা ফিজিওথেরাপি সম্পর্কে অবগত আছেন তারা জানবেন যে ফিজিওথেরাপিতে অনেক ধরনের রুগী আসে। তাই আমরা ম্যাক্সিমাম ডাক্তারকেই দেখি 1000, 1200, 800 টাকা ভিজিট নিয়ে তারা রুগী দেখে। এমনও ডাক্তার আছে বরিশালে যারা শুধু রুগীর কাছে জিজ্ঞাসা করে, কি হয়েছে ভাই, কোন জায়গা ব্যথা, এই কথা দুইটা বললা মনে হয় যেন 5 মিনিট সময়ও দেয় না, 800 টাকা নিয়ে যায়। বিশেষ করে আপনারা এই দিকে খেয়াল রাখবেন, স্বাস্থ্য খাতে যেন উন্নতি হয়, স্বাস্থ্য খাতে যেন উন্নতি হয় বাংলাদেশের। আর স্বাস্থ্য খাত এবং শিক্ষা খাতে যদি বাংলাদেশের উন্নতি হয়, তাইলে আফগানিস্তানের মতো আমাদের বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হইতে সময় লাগবে মাত্র 6 মাস থেকে 1 বছর, এর বেশি সময় লাগার কথা না ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।